তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো আমাকে দেখে তোমরা ভাবছো আমি এখন কোথায় আছি, যেহেতু আমার শ্বশুরবাড়ির ব্যাকগ্রাউন্ডটা এরকম না, তো তাই আমি এসেছি বাবার বাড়িতে। আর আমার দাদার মেয়ের বিয়ে, আজকে বিয়ে, আমি কাল রাত্রে এসেছি। তোমাদেরকে বলা আগে বলেছিলাম, হয়তো ব্লগ সেভাবে দিইনি। আমি তো এখন অতটা ব্লগ মানে অল্প অল্প ছোটো ছোটো ব্লগ দিই। তো আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই, আমি ভালো আছি। আর এখানে চলে এসেছি বাবার বাড়িতে, আর ছেলে এখন এখানে ঘুমাচ্ছে। এখন বাজে সাড়ে পাঁচটা, ভোর সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা উঠে পড়েছি। এবার অনেকক্ষণ সবাই উঠে পড়েছে, আমি এইমাত্র উঠলাম। সাড়ে পাঁচটা থেকে ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। সারাদিন বিয়েবাড়ি যা কিছু হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এখন হাতে দেখো, কালকে রাত্রে মেহেন্দি করেছি, এই যে কেমন হয়েছে তোমরা বলো মেহেন্দিটা। এই হাতটা অতটা ভালো হয়নি, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো চলো সারাদিন দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আজকে সারাদিন বিয়ে থেকে আজ সকাল থেকে শুরু করছি, রাত অব্দি, রাতে শেষ করবো। তো চলো সারাদিন কী করছি আর তোমাদের সাথে কনেকেও দেখিয়ে দেবো। আর ছেলে এখন এখানে ঘুমাচ্ছে, তো চলো
দেখ পিসিমণি আমার কিরম ব্লগে নিয়েছে ভুল করে।
সবাইকে নেমা গাটা চাপা দেবে। মালা এবার দেখা সোরা এখানটা দেখতে তোকে পেয়ে গেছে। চার্জারটা কাঁধে করে নিয়ে এই ফার্স্ট টাইম আমি যা কিছু করবো সবটাই তো দেখাবো।
আমার এইখানটা কেন এমন হয়ে গেছে? চলে আস, আমি সেলফি
বারোটা বাজে।
এরম এরম
এই দেখো বন্ধুরা, এদেরকে দেখো, এই যে এই যে সব ভূত হয়েছে। এইটা আজ আর বিয়ে একবার তাকে দেখতে দিই। ওই কোনে আয় আয় একবার।
এই দেখো মেয়েকে আমি যাবোই না।
আরে কি হয়েছে, তুই আবার থেমে গেলি কেন? তুই তো মাথা
হ্যালো,
দাঁড়া না, তুই যদি নড়িস আমি কোথা থেকে।
ওই ফোন করেছিলাম আটটা থেকে সাড়ে আটটা আশীর্বাদই জানো।
না না দাঁড়া দাঁড়া, আমি একটা কাজ করছি। এই যে আমার গলে গলে পড়ে যাচ্ছে।
কি ঠান্ডা।
ভিজে ছিল তো, দেখিস ওটা।
ফাইনাল লুকটা দেখাচ্ছি, দাঁড়াও।
আমি হাতে ধুয়ে আসি।
এখানে এবার আয়।
আমি যাচ্ছি না এরকম করে। আমি মুখ ধুই, তারপর আমাকে যত ইচ্ছা দেখো, আমি কিচ্ছু বলবো না।
এটা আমার দিদি আর আমি।
হাসাইনি, টান ধরে হ্যাঁ।
ভিডিও ওরম বলতে নেই, শালা শালি বলতে নেই।
যেটাই করিস আমাকে তুলতে দিস.
দেখো বিয়ে বাড়ির সাজ, সাজিয়ে দেখতে
নেচে নেচে আয়।
একটু নাচ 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 উঠছে।
ও
এই তো এই তো আচ্ছা,
এই তো আমাদের কোণে দেখুন সবাই, আমাদের কোণে।
চ চ চ বলে আয় তো, যে যা নেবে কাউকে কিছু বলিনি।
ক্যামেরাম্যান
এই তো
কখন আসছে?
এই তো
এখন তো শরীর
চালু করে দিয়েছি, নে সব দেখি। বাবারে বাবা, রোদে আগে খাওয়াই বাবা, কি রোদ রে।
করে যদি না সাজে না সাজবে
ফোনে এত চালাই কেন? কর ভিডিও চালু কর।
তোর বাবা তো মাথা
বউ ভাতা বউ ভাতা সব সিম্পল।
সিম্পল। আমি সিম্পল একটা জামা নিয়েছি, শাড়ি ফাড়ি পরছি নি, কারণ
এই বাসটা ঘুরো। দেখা দেখা বাবা, আমি হেঁটে পারছি না, ঘুরো। হেঁটে তো পারিনি, আমরা খোঁড়া মানুষ।
এটা খোঁড়া মানুষ।
সত্যি তাই, আমরা খোঁড়া।
ওই তো জুতো খুলে ফেলেছে।
হুম, বিটিকার সাথে একটা ছবি তুলবো আয়
জুতো পরা মালা ওকে।
হ্যাঁ কি করে করেছো?
ওর জুতো কোথা? এইখানে এক্ষুনি ছিল তো ওর হাতে।
চপ্পলে চপ্পল চলে যাবে।
হ্যাঁ তোর একদিকে এইদিকে সাইডে চুলোটা বড়।
ভিডিওতে এখানে দাঁড় করিয়ে নিতে হয়েছে, এইটা অলক্ষণের ব্যাগ।
দেখ আমাদের একটু তুলে নে, ভালো করে তোল, আমাদের তোল, দূরে গিয়ে তোল, যা দেখা যায় ভালো।
তুলেছি। আমার
ওই তো
কালার করেছে।
ওই বিতিকা।
হ্যাঁ মালা শিখে গেছে ভালো।
এই তোর ফোনটা কই?
হ্যাঁ
আমাকে ফোন করি আমি।
এই করেছিল, ওরা বেরোচ্ছে বললো।
তো দেখি ছবিটা কেমন হচ্ছে।
তাদের জিজ্ঞেস করেছিস?
করেছে, উল্টো ধরেছে।
পুরো দুর্গা ঠাকুর লাগছে।
কাকু হ্যালো,
এর আগেরটা দেখি, আগেরটা যেটা আমরা
হ্যাঁ হেভি উঠেছে,
না বল না,
সবাই একসঙ্গে যেটা,
ফটোটা খুব সুন্দর উঠেছে।
কখন এলে গো সেজৌদি?
হ্যাঁ এটা পুরো দুর্গা ঠাকুর যেমন সেরকম উঠেছে, পুরো দুর্গা ঠাকুর যেমন এ হয়ে থাকে পুরো সেরকম।
হ্যাঁ বল।
খাওয়ার ভিডিওগুলো করে নি। মামনি
নাটকটা ছাড়ো, খেয়ে নে, বসে পড়।
আমরা কিন্তু এখন খেতে বসিনি, ওরা সবাই খেতে বসে গেছে। এটা আমার বড় বৌদি, দেখে নাও তোমরা সবাই।